সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়টা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল। যে অপরাধ ট্রাইবুনালটা গঠন করা হয়েছিল, এটা বহির্বিশ্বে যে সকল রাষ্ট্রগুলো আন্দোলন সংগ্রাম যুদ্ধ করে স্বাধীন করেছিল, সেই স্বাধীনতার বিপক্ষ শক্তি যারা যারা স্বাধীনতাকে ধূলিসাৎ করতে চেয়েছিল, পরাশক্তির হাতে দেশটাকে তুলে দিতে চেয়েছিল, তাদের অপরাধের দায়, এই অপরাধের বিচার কার্য সম্পাদন করার জন্য এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল গঠন করা হয়েছে। আর সেটা গঠন করেছেন আওয়ামীলীগ সরকার। সেখানে যারা রাজাকার আলবদর আল শামস ছিলেন, তাদেরকে বিচারের আওতায় আনা হয়েছে। সেখানে বিচারের আওতায় আনায় হয়তোবা দেখা গেছে অনেক সময় সকলের বিচার করতে পারছে, কারো বিচার করতে পারে নাই, আবার হতে পারে কারো বিচারের ত্রুটিপূর্ণ। যাই হোক, সেই অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমেই এই আওয়ামী লীগের এখানে একটা সংঘাত হয়েছে। এটা যুদ্ধ অপরাধী না, এখানে কোনো যুদ্ধ সংগ্রামের বিষয় নয়। এটা আমরা একটা অধিকার আদায় করার জন্য যে আন্দোলন করেছিলাম, সেখানে যারা ভুক্তভোগী, যারা অপরাধ করেছে, যারা প্রত্যক্ষ হত্যা গুলি করেছে, তাদের বিচার হতে পারে। যেমন আজকে আপনারা দেখছেন কিনা জানেন না, সিটি কলেজ এবং ঢাকা কলেজের যে মানে হরতাল, মানে দুই পক্ষের যে সংঘর্ষ, সে সংঘর্ষে পুলিশরা কিভাবে পিটাইছে, সেনাবাহিনীরা কিভাবে পিটাইছে। একটা ছোট্ট ছেলে একটা গেঞ্জি গায়ে, ওরে ধরছে ধরছে, যে আসে সেই পিটে, যে আসে সেই বাড়িতে। ও ছেলেটা যদি মারা যায়, এখন ওই ছেলেটা মারা যাবে, এই জন্য কি এটা এটা এই জন্য কি দায়ী হবে এটা সেনাপ্রধান? কারণ উনি সেনাপ্রধান তো বলে দেয়নি জোরে মারি ফেলা, সেনাপ্রধান তো বলে নাই যে ওরে ধরতে পারলে সবাই যে আসবে সেই একটা করে বাড়ি দেবে, এটা তো বলে নাই। সুতরাং অতি উৎসাহিত হয়ে যারা অপরাধ করবে তাকে বিচারের আওতায় আনা যেতে পারে, কিন্তু রাজনৈতিক প্রতিহিংসার মাধ্যমে যদি এই অপরাধকে মানে প্রতিহিংসার সাথে সম্পৃক্ত হয়ে এরপরে যদি বিচার করা হয়, একটা কথা মনে রাখবেন, হ্যাঁ আমি বরাবরই বলেছিলাম, গত পনেরো বছরে বলেছিলাম যে এই শেখ হাসিনার আশেপাশে স্বাধীনতা সংগ্রামের দল আওয়ামী লীগের সাইনবোর্ড ব্যবহার করে যারা দুর্বৃত্তায়ন করতেছে, লুটপাট করতেছে, মানি লন্ডারিং করতেছে, ক্লিয়ার গ্রিডি করতেছে, তাদের কারণে এদেশের জনগণ তথা শেখ হাসিনার চরম খেসারত দিতে হবে, সেটা তারা পাইতেছে। এবং আমি এখনো বলছি, পূর্বেও বলি বলছি এখনো বলি যে যারা প্রত্যক্ষ অপরাধী তাদেরকে শনাক্ত করে বিচারের আওতায় আনতে হবে অবশ্যই, সে যেই হোক না কেন, সে এমপি হোক আর মন্ত্রী হোক। আপনারা যারা এই আন্দোলনকারী সমন্বয়কারীদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকে আপনারা অ্যারেস্ট করেন না, আমরা সে তথ্য ইতিমধ্যে পেয়েছি, সে বিষয়ে আমরা পরে একটা ভিডিও করব টোটালি। যাই হোক, সেই মানবাধিকার লঙ্ঘন এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে মামলায় পায়তারা চলছে, বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম এখানে, এবং এমনকি সরাসরি বলে যে এখানে এই অপরাধের দায় ছেচল্লিশ জনার ফাঁসি হতে পারে। যাই হোক, বিষয়টা আমি তাদের যদি অপরাধ থেকে থাকে আর যদি তারা অপরাধ করে থাকে তাহলে সেটা ভিন্ন বিষয়। তবে আমি একটা কথা একবারে স্পষ্ট বার্তা দিতে চাচ্ছি সবার কাছে, যে আমরা ইন্টারমিডিয়েটে পড়েছিলাম ধনঞ্জয় সাপুরে বিলাসী, যে সে সাপ পুষত, সাপ নিয়ে খেলা করত, সেই সাপেই কিন্তু তাকে ধ্বংসেছে। সুতরাং আমি বোঝাতে চেয়েছি এই অপরাধ ট্রাইব্যুনাল কিন্তু আজকেই শেষ নয়, টুডে টুমোরো আবার যদি এর উত্তরসূরি। আজকে দেখেন দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে মাসুদ সাঈদ, তিনি ট্রাইব্যুনালের অপরাধ ট্রাইব্যুনালে তেরো জনকে আনছে, তখন তিনি দেখতে আসছেন, তার প্রত্যাশা ছেচল্লিশ জনকে ফাঁসি দেওয়া হোক। কিন্তু যাদেরকে ফাঁসি দেওয়া হবে তারও তো ছেলে মেয়ে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আছে।
সুতরাং আমি বলবো, এইটা কিন্তু চলমান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল চলমান। একটা জিনিস মনে রাখবেন, প্রতিহিংসা করে প্রতিশোধ নেওয়া যেমন অন্যায়, তেমনি দেশের সকলের মঙ্গলে, দেশের কল্যাণে, দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে, দেশের আইন শৃঙ্খলা রক্ষার্থে প্রত্যক্ষ অপরাধীকে বিচারের আওতায় আনা এটাও যেমন তেমন জরুরি। সুতরাং আমি বলবো, প্রতিহিংসা বশত, প্রতিশোধ বশত যদি এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে ব্যবহার করা হয়, তাহলে দেখা গেছে এর আজকে যেমন একটা প্রতিশোধমূলক বিচার হচ্ছে, দুই দিন পর আবার প্রতিশোধমূলক বিচার হওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, আমরা প্রকৃতির নিয়তির উপরে নির্ভর করে আমরা আগাব। মনে রাখবো, আইন আইনের গতিতে চলে, আইন কারো জন্য বসে থাকবে না। আপনি আমি যদি আজকে প্রতিহিংসাবশত কাউকে বিপদে ফেলাই, আমাকে কিন্তু আল্লাহ বিপদে ফেলাইতে পারে। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আপনি একটা দেশের স্বাধীনতার মহান মুক্তিযুদ্ধকে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা আল শামস, আল বদর, আল যারা ছিল, রাজাকার যারা ছিল, তাদের বিচারের সেই ট্রাইব্যুনালে আমরা যারা বিপ্লব করেছি, একটা সরকারকে পতনের আন্দোলন করেছি, সে সেটার সাথে সেটাকে আমরা তুলনা করে প্রতিশোধমূলক যে বিচার যদি আমরা করে থাকি, সেটার খেসারত কিন্তু আমাদেরই পোহাতে হবে। সুতরাং মনে রাখতে হবে, অপরাধ কাউকে ছাড় দেয় না। যাই হোক, আমি এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যারা বিচারক আছেন, উপদেষ্টা মণ্ডলী আছেন, তাদেরকে বলবো, প্রতিশোধ নেওয়ার জন্য, প্রতিহিংসার জন্য যদি কোনো কিছু করে থাকেন, তাহলে সেটার ভবিষ্যৎ ফল ভালো না। তাৎক্ষণিক ফলাফল ভালো হতে পারে, কিন্তু ভবিষ্যৎ ফলাফল ভালো নয়। যাই হোক, আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক। আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করুক। আমিন। আসসালামু আলাইকুম।